ইরানের চাবাহার বন্দরে মার্কিন নিষেধাজ্ঞা, দিল্লির স্বপ্ন ভেঙে দিল আমেরিকা। দক্ষিণ এশিয়ার কৌশলগত মানচিত্রে এক বন্দর ছিল ভারতের বহু বছরের স্বপ্ন। পাকিস্তানকে পাশ কাটিয়ে মধ্য এশিয়া ও ইউরোপে পৌঁছানোর সেতুবন্ধন ইরানের চাবাহার। কিন্তু ঠিক তখনই আঘাত হানল ওয়াশিংটন। বছরের পর বছর ধরে দিল্লি কোটি কোটি টাকা ঢেলেছে এই প্রকল্পে। এমনকি বিদেশে প্রথমবারের মতো একটি টার্মিনালও পরিচালনার দায়িত্ব নিয়েছিল ভারত। লক্ষ্য ছিল কানেক্টিভিটি ডিপ্লোমেসিতে নেতৃত্ব দেওয়া। কিন্তু মার্কিন নীতির বদলেই সব পরিকল্পনা টলে গেল। সেপ্টেম্বরের শেষ দিক থেকে চাবাহারে কাজ করা সংস্থাগুলোর উপর সরাসরি নিষেধাজ্ঞা বসাচ্ছে যুক্তরাষ্ট্র। দু হাজার আঠারো সালে আফগানিস্তানের সুবিধার কথা বলে যে ছাড় দেওয়া হয়েছিল সেটিও প্রত্যাহার করে নেওয়া হলো। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি অর্থনৈতিক চাপ নয়, বরং ভারতের ওপর কৌশলগত শাস্তি। কারণ এই বন্দর ছিল পাকিস্তানের গওয়াদারের জবাব, আবার চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগেরও বিকল্প। এখন দিল্লি কোণঠাসা আর বেইজিং আরও শক্তিশালী। প্রশ্ন হলো, মার্কিন চাপের মুখে কি ভারত ইরানের পাশে টিকে থাকবে, নাকি আবারও ওয়াশিংটনের ছায়ায় আশ্রয় নেবে? আর চাবাহারের পতন কি দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব আরও পাকাপোক্ত করে দেবে?